বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আলু বাড়ি আলু দেখতে। আজ বহুদিন থেকে যাওয়া হয় না, পনেরো ষোলো দিন হয়ে গেল। আজকে আলু বাড়ি যাচ্ছি। আর দেখুন একটা সাইকেল আমার সঙ্গে যাচ্ছে। আর রাস্তায় রাস্তায় আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। আর এই যে দেখো বাচ্চা ছেলেরা আমাদের, এই যে দেখুন আর একটা ছাগল বসে আছে, সাইকেলটা ছাড়ছে নাই। বন্ধুরা দেখুন রাস্তায় রাস্তায় যাচ্ছি সাইকেল নিয়ে, গিয়ে সাইকেলটা দেখতে পাচ্ছি। আর এই সাইডে দেখুন গরু অনেক চড়াচ্ছে। আর এইখানে দেখো ডোহা একটা আছে আমাদের রাস্তা, আলু বাড়িতে যেতে যেতে পৌঁছে যাচ্ছি। আর এই দেখুন রাস্তায় রাস্তায় যাচ্ছি আমি। আর এই সাইডে দেখুন আবহাওয়া দেখুন দেখাচ্ছে আমাদের গ্রামের এমনি রোড আছে। আর আলু বাড়িটা পৌঁছিতে এখন টাইম লাগে মোটামুটি এক দু মিনিট টাইম লাগছে। বন্ধুরা দেখো রাস্তায় রাস্তায় যাচ্ছি আলু বাড়িটার দিকে, এটা রাস্তাটা বটে। আর আলু বাড়িটার দিকে যাচ্ছি। বাড়িতে দেখাচ্ছি যে পনেরো ষোলো দিন হয়ে গেছে, কেমন হয়েছে অবস্থাটা কেমন আছে। আর জল পড়ে জল পড়েছিল কালকে, তো আজকে তো জল পড়েনি। দেখতে তো পাচ্ছি আমাদের বাড়িটা পৌঁছে গেলি। এটা বাড়িটা লই আমাদের লই, এটা আমাদের পাশেরই একটা লোকের বটে। আর এইটা দেখতে পাচ্ছ বন জঙ্গল পুরা দেখাচ্ছে, বন চতুর্দিকে। আর আমি একাই আছি, কেউ নেই। এই দেখুন আলুলা প্রায় হবো হবো হয়ে গেছে, আলু কুড়তে হবে। আর বিরাট রোদ দিচ্ছে। বন্ধুরা দেখতে তো পাচ্ছ আমি এখন যাচ্ছি আলু বাড়িটার দিকে আমাদের। আর দমে হাওয়া চলছেন কি বুঝলেন, সেরকম ভিডিওটা আসছে না ক্লিয়ার, কিন্তু চেষ্টা করছি যে ভালোভাবে ভিডিওটা উঠে আপনারাকে দেখাতে পারি যে আলু বাড়িতে কি কি হয়ে আছে, এখন আবহাওয়াটা কেমন আছে, আলুলার অবস্থাটা কেমন, সব আপনারা দেখতে পাবেন। ওনার বিশ দিন পর আমি আসছি এই বাড়িটার দিকে, একটা কাজের জন্য আসতে পারিনি কাজের চাপে। আর দেখছি যে আলুগুলো কেমন হয়েছে। আর এই যে দেখুন আবহাওয়াটা কেমন দেখতেই তো পাচ্ছ। একটা বট গাছ আছে আমাদের সামনে, এটা আমাদের এই বট গাছ বটে। আর এই যে দেখতে পাচ্ছ আলুগুলো, এটা আমাদের বাড়ি প্রায় ঢেকুয়া ঢেকুয়া হচ্ছে। দেখুন এখানে একটা এই দেখো আলুগুলা ঝিটার পর ফার্স্ট টাইম আসছি, প্রায় মনে মনে হচ্ছে যে আলুগুলো হয়ে গেছে। এই দেখো আলুগুলো দেখতে পাচ্ছ হয়ে গেছে, মরে গেছে পাতা পাতা। আর এটা বিলাতি গাছ ওটা আমাদের। আর এই সাইডে দেখতে থাকো আলুগুলো কেমন হয়েছে, বুঝতেই তো পারছো। আর গ্রামের মানুষ যেমন অবস্থাটা দেখতে পাচ্ছ, অবস্থাটা আমাদের সেরকম ভালো নয় যেমন হয়েছে। প্রায় এবার কুড়তে হবে, একটা ভেলি কুড়া হয়ে গেছে আমাদের, একটা কুড়লো বাবা আজকে একটা কুড়ে লেগেছে, তো মোটামুটি আলু হয়েছে, সেরকম কোনো হয়নি। এই দেখো দুটা ভেলি কুড়েছে, এটা দেখতে পাচ্ছ দুটা এই সামনের ভেলিগুলো কুড়েছে, ওই এক দু কেজি বাইরে আছে। আর এইলা বিলাতি চারা হয়ে আছে আমাদের। আর এটা আমাদের কাকা ঘরের বটে, এইটা কাকারা লাগাচ্ছে আমাদের। যত দেখতে পাচ্ছেন আলু আলুই যারা ঝিটাঝিটি করেছে, ইয়াদের মোটামুটি হবার প্রায় হয়ে গেছে, প্রায় লোকেরই হবার হয়ে গেছে। আর এটা আমার দাদার বটে। আর সরষা গাছটা দেখুন একদম ছুটি নিয়ে নিয়েছে পুরো, প্রায় ছুটি হয়ে গেছে, হওয়ার প্রায় হয়ে গেছে। এদিকে দেখুন সরষা আলু কেমন দেখাচ্ছেন, দেখতেই তো পাচ্ছেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি আপনারাকে ভালো লাগে থাকে তো একটা ছোট্ট লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। বাই বাই, পরে আবার দেখা হচ্ছে, নতুন আর একটা ব্লগ নিয়ে আসছি খুব জলদি। Thank you.